গতকাল রাতে রাজশাহী বাঘা থানা একজন হাদিস আলেম মাজার পূজার বিরুদ্ধে কথা বলায় ওই এলাকার মাজার পূজারীরা লাঠি, ইট, পাথর, জুতা দিয়ে সেই বক্তার উপর হামলা করে এবং বক্তা রক্তাক্ত হয়। এ ব্যাপারে আপনার বক্তব্য কি? আজকে তো কেউ মাজারের কথা বলছে, তার জন্য এই আক্রমণ। এমন একদিন আসবে কেউ যদি না পারে ঈসা আলাইহিস সালাম কোনো কবর রাখবেন না, সব একবারে ভেঙে একবারে একাকার করে দিবেন। সেদিন কি হবে? সেদিন শাহজালালের কবর থাকবে না। সেদিন কি হবে? সেদিন তোমার বাবা ঠেকাবে? কবর তো আল্লাহ নবী ভাঙতে বলেছেন, কবর পূজা করো কেন? কবর আল্লাহ রসুল বলেছেন ওকে ভেঙে সমান করে দাও, মাটি বরাবর করে দাও, আল্লাহ রসুলের আদেশ। তুমি কিসের ভালোবাসা দেখাও? যারা অন্যায় করেছে অন্যায়ের ফল তাকে ভোগ করতেই হবে। হুমসি খেলে একজন আলেমকে মারবো অত সহজ ব্যাপার নাকি? হিসাব আছে কিছু? ওই তো যারা কবর পূজা করে তাদের এটা, যেটা ওই যে ফেন্সিগঞ্জ চট্টগ্রামে না সিলেটে ঘটেছিল সেটাই। তুমি কবর পূজা করো, তুমি মনে রেখো যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন তোমার এই বাপের কবর ভাঙবেই, পৃথিবীর কোনো কবর থাকবে না, সব ভেঙে একাকার করে দিবে। সেদিন কবর ভেঙে একাকার করে দিবে, সেদিন তোমার বাবাকে দিয়ে ঠেকায় ও কবর। পিতা থেকে বেঁচে থাকা সত্ত্বেও সন্তান যদি জমি জোর করে নেই এবং মেয়েকে জমি হতে বহিষ্কৃত করে, এইগুলো বঞ্চিত করে, জুলুম। তোমার বাপ বেঁচে আছে, তুমি জমি নিবা কিসের? ঢং দেখেছে, তুমি নির্বাচন করো, অবশ্যই তুমি কোনো দল করো, তোমার দলীয় দাপট আছে, এই জন্য তোমার চরিত্র এরকম, তোমার স্বভাব এরকম, তোমার স্বভাব খারাপ, তোমার স্বভাবই ভালো নয়। তোমার বাপ জমি দেয়নি, তুমি কাজ করে খাও অন্য জায়গাতে, ব্যবসা করো বা এখানে মাতাব্বরি করছো কেন? তুমি কি ভাগ্য ছেড়ে এসেছো? ও ভাগ্য দেয়নি তোমাকে, তুমি বাড়ি থেকে চলে যাও, যে ঢাকায় কাজ করো না, কাজ করে খাও, এখানে এসে হুড়াহুড়ি করছো কেন বাপের জমিতে? আমার বাপ মারা গেছে, আমরা মাটি দিয়ে জমি ভাগ করেছি, তারপরে রাতে খেয়েছি, যেন আমাকে পৃথিবীতে কেউ বলতে না পারে। আমি তো জমি চিনি, আমার ছোট ভাই জমি চিনেই না। প্রায় 17 বছর চলছে, আমরা জমি দেখিও না, খোঁজও নি না। আমার বোনের স্বামীরা খায়, আমার মা পছন্দ করতেন না, জিজ্ঞাসা করি না যে জমিতে কি আছে। তা আমরা চলছে না, বেঁচে নেই? বাপ বেঁচে আছে, বোনকে জমি দিবা না, মারামারি করো কেন? স্বভাব কেন এত খারাপ? কোরবানির চাঁদ উঠলে কি নখ কাটার জায়েজ? না।
নখ কাটা হবে না।
ফজরের নামাজের
ফজরের নামাজ মসজিদে পড়ে বাড়িতে এসে ইশরাক পড়লে
ইশরাক পড়লে সিয়াম কিয়াম, সিয়াম কিয়াম।
সিয়াম কিয়ামের সব পাওয়া যাবে না? ইশরাক বাড়িতে হবে না, যেখানে ফজর পড়েছে সেখানেই হবে। আর নাহলে তাহলে বাড়িতে চলে আসলে কি পড়তে হবে? চাস্ত, 7:30, 8টা, 8:30 এরকম সময়।
হাদিসের নামে জানি
হাদিসের নামে জালিয়াতি, ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর
বইটি কেমন?
বইটি ভালো, পড়েন, অনেক ভালো কথা আছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সহিহ হাদিস দ্বারা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর বর্ণনাটা জয়ীফ হাদিস, কিন্তু একে বলা হয় মানান সহিহ। এ অর্থে আরও বহু হাদিস আছে, যার কারণে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলাতে কোনো সমস্যা নেই। আর নয়।
একটাই শেষ।
আমার বয়স 22 বছর, বিবাহ করতে পারি না আর্থিক সমস্যার কারণে, করণীয় কি? বিবাহ করো, টাকা বেশি হয়ে যাবে, আল্লাহ রসুল বলেছেন। কাজ করে খাও, লিপ্ত হবা না, বাকিটুকু আমি দেখে নেব। জেনায় লিপ্ত হবা না। তো যুবক, তুমি তখন বুঝছো যে জেনা তো এখন বন্যার মতো, তো আমাদের তো ঘটেই গেছে, তুমি আজ থেকে বন্ধ করো। আজ থেকে তুমি মোবাইলে সে মেয়ের সাথে আর কথা বলিও না। শক্ত হও, শক্ত। শয়তান তোমাকে বোকা বানিয়েছে, শক্ত হও। আমি বিচারের মাঠে দেখে নেব কিভাবে জান্নাতে যেতে হয়, নিয়ে যেতে হয়। আল্লাহ রসুল বললেন, শোনো, মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা চারটা কারণে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের রোজা। তিন, স্বামীকে মেনে চলতে হবে, তিতা লাগলেও মিঠা লাগলেও। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন, আপনি যখন আমাদের ব্যাপারে কথা বলেন তখন আমাদেরকে একবার ধুইয়ে দেন। হ্যাঁ, সেইটা হতে পারে, আপনি তো জানেন না আমার স্বামীর কথা, ওর মুখখানি এত খারাপ যে ওর মুখের দিকে আমি তাকাতে পারি না। এটা হতে পারে। আপনার মুখ খারাপ কেন? আপনার মুখ কেন খারাপ? আপনি পুরুষ মানুষ, মুখখানি এত খারাপ কেন? মুখে অত অশ্লীল কথা বলেন কেন? আল্লাহ রসুল বলছেন, বউকে যে মানের খাও সে মানের খাওয়াবা, এক। দুই, যে মানের পর সে মানের পরাবা। তিন, কটু কথা বলবো না। কটু কথা বলা নিষেধ। গালি দাও কেন? গালি দাও কেন? শ্বশুর বাড়ি যাওয়া বন্ধ করেছো কেন? বোকা ছেলে, শ্বশুর বাড়ি যাওয়া বন্ধ করেছো কেন? ঢং দেখাচ্ছ? তোমাকে শ্বশুর কি দিতে চেয়েছিল দেয়নি, সে কথা তুমি রাগ করে বসে আছো। তোমার স্বভাব কেন অত খারাপ? তুমি লুঙ্গি কিনা দাও তোমার শ্বশুরকে, কাজ করে খাও। যৌতুক নিয়েছো কেন? সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দিবা। ভিক্ষা করে খাওয়া, শ্বশুরের কাছে যৌতুক নিবা না। চার, বউকে মারতে পাবা না। 5, নিজের বাড়ি ছাড়া বউকে কোথাও যেতে দিবা না। নানির বাড়ি, খালার বাড়ি, দাদির বাড়ি, বাপের বাড়ি, মায়ের বাড়ি যাওয়া বন্ধ। জরুরি প্রয়োজনে গেলে সাথে যাব, বিবাহের বাড়ি যাওয়া টোটালি নিষেধ। হাট বাজারের তো কোনো প্রশ্নই আসে না। আমাদের বাসা থেকে কোনোদিন জীবনে হাট বাজারে যায় না, আমরা মরে গেছি। আমার 16 বছর ছাত্র জীবন, 35 বছর শিক্ষক জীবন চলছে, আমি কোনোদিন চায়ের স্টলে বসিনি। মরে গেছি নাকি? বেঁচে আছি তো, এই তোমার সামনে বেঁচে আছি, এটা আলহামদুলিল্লাহ। কোনোদিন যাইনি, বসিনি। আমার মা বলতেন, আব্বু, আব্বু তো বলতে জানো, বেটা শোন, 1, দোকানে বসিও না, 2, বন্ধুতালি করো না, 3, প্রাইভেট পড়ায়ও না, 4, দাওয়াত খায়ও না। আমার মা পিছে পিছে হাঁটতেন আর এভাবে বলতেন, 1, দোকানে বসিও না, 2, প্রাইভেট পড়ায়ও না, 3, বন্ধুতালি করো না, 4, দাওয়াত খায়ও না। আমার মা পিছে পিছে হাঁটতেন আর এভাবে বলতেন। সম্মানিত দিনী ভাই বোন, মুখ কন্ট্রোলে রাখবেন। বাস চারটে জিনিস করলে মহিলারা জান্নাতে চলে যাবে। 1, 5 ওয়াক্ত সালাত, 2, রমজান মাসের সিয়াম রোজা, 3, স্বামীকে মেনে চলতে হবে, তিতা লাগলেও মিঠা লাগলেও, 4, জেনায় লিপ্ত হওয়া যাবে না, তাহলে জান্নাতের সব দরজা খোলা, সবটি খোলা, যেটাতে ইচ্ছা সেটাতেই ঢুকবে। চারটে, সবার জন্য জান্নাতের সব দরজা খোলা। কখন? যখন অজু করার পরে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আপনার জন্য জান্নাতের দরজা খোলা। খেয়াল করে বলতে হবে অজু করার পরে। সম্মানিত দিনী ভাই বোন, বিস্তারিত আলোচনা সদাচরণ লিখতে হবে। আজকের মতো এ পর্যন্ত বলেই, আমাদের আব্দুল্লাহর বই আছে আল্লাহর পথে যাত্রা, নাকি আল্লাহর পথে যাত্রা, নতুন যেটা বের হয়েছে, আর 1000 ফতোয়া আছে সেটার আমি যেগুলো বলছি সেগুলো উপদেশ বইয়ে আছে, আর নামাজের উপরে বইটা আমি হাতে নাতে নামাজ শেখানোর জন্য চেষ্টা করেছি, মানে একবারে চূড়ান্ত সঠিকভাবে আপনি সলাতের উপরে বইটা নিয়ে যাবেন। আব্দুল্লাহর বইটা আছে আল্লাহর পথে যাত্রা, 1000 ফতোয়া বিশিষ্ট বইটা আছে, দেখেন। আর যা বক্তব্য দিই সব উপদেশ বইয়ে আছে। আর সলাৎ শিক্ষার বইটা একবারে হাতে নাতে সলাৎ শেখানো আছে। কোথায় আছে বইগুলো?
গেটের সামনে।
গেটের সামনে গাড়িতে আছে, ড্রাইভার আছে, কেউ খালি যাবেন না, বইগুলো অবশ্যই সাথে নিয়ে যাবেন। এখানে কি লেখা আছে?
কাপড়ের মোজা মাসেহ করে সারা
কাপড়ের মোজা মাসে করা যাবে? হ্যাঁ যাবে, সলাত আদায় করা যাবে। কাপড়ের চামড়ার কোনো পার্থক্য নেই, যারা পার্থক্য করেছে তাদের ভুল হয়েছে।
কিন্তু মানুষের টাকা গোরস্থানে অথবা গোরস্থানের মাটি উন্নতির জন্য ব্যবহার করা যাবে কি?
ঈদের মাঠের টাকা ও সলাতের জায়গা ওটা কবরস্থানে ব্যবহার করা যাবে না। কবরস্থানের টাকা ওই ঈদগাহে মাঠে ব্যবহার করা যাবে। অসুস্থতার কারণে স্বামী বাড়ি থেকে বের করে দিলে এবং ছেড়ে দিলে স্ত্রীর এখন কি করণীয়? স্বামী যদি তালাক দিয়ে দেয় তাহলে আর কি করতে হবে? বাপের বাড়ি চলে যেতে হবে, ভাইয়ের কাছে গিয়ে থাকতে হবে। এই জন্য ভাইয়ের ডবল জমি আছে ভাগে, যে নিরুপায় হয়ে গেলে বোন কোথায় গিয়ে থাকবে? ভাইয়ের কাছে থাকবে।
এনজিওতে ঘর ভাড়া।
এনজিওতে ঘর ভাড়া দেওয়া যাবে না, ওই টাকা হারাম। একদিন অথবা দিনের কিছু অংশ সফর করলে কসর সলাতের বিধান কি? কসরের দূরত্ব নেই, যখন বুঝবে যে আমি সফরে বের হয়েছি, কসরের দূরত্ব নেই। সলাতের বইটা পড়ো তোমরা, বিস্তারিত নিয়ম দেওয়া আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত বনাম প্রচলিত সলাত। যখন ও বুঝবে যে আমি সফরে বের হয়েছি, তখন বাড়ি থেকে বের হয়ে যেখানে টাইম হবে সেখানে কসর করবে।
কোরআন তেলাওয়াতের পর
কোরআন তেলাওয়াতের পরে সাদাকাল্লাহুল আজিম বলা বিদাত।
প্রস্রাব পায়খানা করার পর
প্রস্রাব পায়খানা করার পর হাত বা না ধুলে কি কোনো গুনাহ হবে? হাত পা নাকি না ধুলে, হাত তো মাজতে হবে পেশাব পায়খানার পরে, তারপরে হাত পা না ধুলে কোনো অজু না করলে কোনো সমস্যা নেই।
7 দিনে।
7 দিনে আকিকা না দিতে পারলে আকিকা নেই, 7 দিনে দিনই দিতে হবে। অত চিন্তা করো কেন? একবারে মরতে বাকি আছে, কানা ন্যাংড়া কুরবানি করা, আকিকা দাও। এ কি কুরবানি? কুরবানি হলো তরুতাজা লাগে, মোটা লাগে, কান লাগে, চোখ লাগে, লেজ লাগে, পা লাগে, ঝকঝকে লাগে। আর আকিকা হলো টেরা, কানা, ছোট, ল্যাংড়া, খালি মরতে বাকি আছে। 200 টাকা 500 টাকা কেন? আকিকা হলো জিম্মেদারি, আর কুরবানি হলো নেকি। কুরবানি কিসের কাজ? নেকির কাজ। আর আকিকা নেকির কাজ নয়, আকিকা হলো বাপের জিম্মেদারি, দায়িত্ব। ছেলের কেনা সম্পত্তি ছেলে মারা যাওয়ার পর ছেলের মা যতটুকু অংশের ওয়ারিশ হয় ততটুকু সম্পত্তি ছেলের মা তার অন্য সন্তানদের না দিয়ে মৃত ছেলের নাবালক সন্তানদের দিতে পারবে কি? জি না, 3 ভাগের 1 ভাগ দিতে পারবে। ছেলের যেটুকু জমি ভাগে পেয়েছে এইটুকু যদি কাউকে দিতে চায়, যারা অংশ পাবে না তো সম্পূর্ণ দিতে পারবে না। কতখানি দিবে? 3-এর 1। বুঝতে না পারলে পরে জিজ্ঞাসা করবেন। নামাজের আগে 2 রাকাত সুন্নাত যে নামাজ পড়তে হয় সেটা যদি পড়ি তাহলে কি পাঁচ ওয়াক্ত নামাজেই পড়তে হবে? না, যেসব সলাতের সুন্নাত আছে আগে, সেসব সলাতে তাহিয়াতুল ওজুও নাই, তাহিয়াতুল মসজিদও নাই। আর সুন্নাত আছে যেসব সলাতের পড়তে পারলে ভালো পড়ে, না পড়তে পারলে কোনো সমস্যা নেই। সন্তান যদি মাকে টাকা দেয় এবং সেই টাকা মা দান করে দিলে কার সওয়াব হবে? মা বেটা দুজনেরই হবে। জাকাতের নগদ অর্থ, স্বর্ণালঙ্কার ব্যবসার অর্থ সবগুলো একাত্র করে নেশাব
ধরবো।
ধরব নাকি? জি না, ভিন্ন ভিন্ন। স্বর্ণ ভিন্ন, রূপা ভিন্ন, টাকা ভিন্ন। স্বর্ণের 7.5 ভরি স্বর্ণ সমপরিমাণ টাকা হলে জাকাত দিতে হবে। ব্যবসায়ী সম্পদ 52.5 তোলা রূপা সমপরিমাণ বা 7.5 ভরি স্বর্ণ পরিমাণ হলে জাকাত দিতে হবে। ওটা ভিন্ন, এটা ভিন্ন। সবচেয়ে বড় শহীদ কে? হামজা রাদিয়াল্লাহু তাআলা। শহীদ মিনার তৈরি এই ছেলে, ওই ছেলেটা পাশ দিয়ে হাঁটছে কেন? তোমরা যে পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে আপনারা দেখছেন কেন? ওকে বসতে বলেন, কয়েক মিনিট বসতে বলেন। কোনো কাজ আমাকে দয়া করে দেখাবেন না। সম্মানিত দিনী ভাই বোন, অবিল ওয়ালিদাইনি এহসানা, পিতা মাতার সাথে ভালো আচরণ করো। একদিন মা ছিল, একদিন আপনি ছিলেন মায়ের কোলে, এখন মা হলেন আপনার কোলে। দুইটার পার্থক্য আছে। যেদিন আপনি ছিলেন মায়ের কোলে সেদিন বারবার পেশাব করছিলেন, তখন মা একটু আদর করে বলছিল, এই অত পেশাব করিস কেন রে আব্বু, এত পেশাব করো কেন? এটা আদর ছিল। কিন্তু মা এখন বিছানে বারবার পেশাব করছে, সম্মান দেখে এত এভাবে বলা যাবে না, আম্মু এভাবে পেশাব করলে তো খুব কঠিন হবে, এই ভাষা চলবে না। কাপড় বদলাবা তুমি, পেশাব করাবা তুমি, গোসল দিয়ে দিবা তুমি, কাঁধে করে মেডিকেল নিয়ে যাবা তুমি, গাও হাত মুছিয়ে দেবা তুমি। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। সব খিদমত তুমি করবা, তোমার বউ নাও করতে পারে। তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে, কে দেখবে? তুমি দেখবা। আর তোমার মা যা বলে সবই উল্টা, সব তোমার বিরুদ্ধে বলে। দেখি তুমি কেমনে তোমার মাকে মানো। ঘুম থেকে উঠে দেখছো যে আমার মায়ের চেয়ে খারাপ মানুষ দুনিয়াতে কেউ নেই। কেন? যা বলে তোমার মা উল্টা বলে। তোমার বউকে বলে মানে কি, একবার অকথ্য ভাষায় গালি দেয়, এই অমুকের বেটি অমুক বের হ, এইভাবে বলে তোমার মা। তুমি মুখ খুলতে পাবা না।
মুখ খোলাই তোমার নিষেধ। তার নাম হলো বাপ মার সাথে সদাচরণ। মায়ের পায়ের নিচে জান্নাত এ কথাই ঠিক, স্বামীর পায়ের নিচে জান্নাত এ কথা ঠিক নয়। মায়ের পায়ের নিচে জান্নাত এ কথাই ঠিক, মায়ের সম্মানে টিকে থাকা খুব কঠিন। আমার আব্বা একদিন বলছে যে বেটা এই পাঞ্জাবিটা ভারী লাগে, তা আমি তাৎক্ষণিক একটা হালকা কাপড়ের পাঞ্জাবি করতে পারতাম, কোনো সমস্যা ছিল না আলহামদুলিল্লাহ। কিন্তু আমি বলছি যে বাপু পাঞ্জাবি আবার ভারী হয়, তো এই ভাষাটা আমি এখন ঢাকতে পারি না মরা পর্যন্ত। কেননা আমার আব্বা বলতেন আমাকে সংসারে কোনো কাজ করতে গেলে বলছেন না, আমার মরার পরে করতে হবে। খোঁটা বুঝেন কি না, এখানে গরু বাঁধা আছে, খোঁটাতে গরু বাঁধা আছে। তা আমি যদি এখান থেকে এখানে নিয়ে যেতাম তখন আমার আব্বা বলতেন না, ওটা আমি করব, তোমাকে যদি কিছু করতে হয় তাহলে মরার পরে করিও। মানে সাংসারিক কোনো কাজ আমার আব্বা আমাকে করতে দেবে না। আমি যদি সাংসারিক কাজ করি তাহলে কখন করব? আমার বাবার মরার পরে। একবারে খোলা এভাবে বলতেন। আমি আমার বাপের একটা কথা রাখতে পারি না, সেটা হলো আমার আব্বা বলছেন বেটা পাঞ্জাবিটা ভারী লাগে, তা আমি উল্টা কি বলেছি, আমি বাবু পাঞ্জাবি ভারী হয়, এই কথাটা আমি ঢাকতে পারি না। আচ্ছা ঠিক আছে আব্বু, তাহলে এটা পাল্টে দিচ্ছে দেখি। এটা তো বললে সহজ হতো, আমি তো ওটা বলে খেয়াল বেখেয়াল থেকে গেলাম। আমি তো এখন আর এই কথা ঢাকতে পারি না, খুব ভারী লাগে আমাকে। পিতামাতার সাথে সদা অবিল ওয়ালিদাইনি ইহসানা অবেদিল কুরবা, নিকট আত্মীয় হলো ভাই, ভাই ভাই ঠাই ঠাই। ভাই মানে পৃথক হবে, ভাই মানে জমি জায়গা ভাগ হবে, ভাই মানে মামলা হতে পারে, ভাই মানে মারামারি হতে পারে। এখানে টিকে থাকা খুব কঠিন। আরেকজন অপর বাড়ি থেকে বউ এসেছে, এরা আবার যা, দুইজন যা, দুইজনের সাথে মিল নেই, একজন আরেকজনের কম বয়স সহ্য করতে পারে না। বাহির থেকে দুইজন মহিলা এসেছে, এ বাড়ির দুই বউ, তোমরা দুইজন ভাই, টিকে থাকা খুব কঠিন। অবিজিল কুরবা, আমার নিজের চোখে দেখা দুই ভাই মারামারি করে ঢেকি কেটে ভাগ করে নিয়েছে। আর খুব ঝগড়া, তখন আমরা দাঁড়িয়ে আছি, এই গ্রামের ছেলে দৌড়িয়ে গেছি ঝগড়া দেখতে, বলছে যে থাম, আমি তো চলে যাব এখান থেকে, আমার ভাগটা এমন লোকের কাছে দিয়ে যাব যে তোকে গুতাতে পারে, এভাবে বলছে।
পৃথিবীতে তৃতীয় সদাচরণের জায়গা ভাই। এক নম্বর সদাচরণ আল্লাহ, আল্লাহর সাথে সদাচরণ কি বলেন তো দেখি? শিরক না করা। দ্বিতীয় সদাচরণ হলো বাপ মা, মানে জান্নাতে চলেই গেছেন, তার মানে জাহান্নামও চলে গেছেন। পৃথিবীর দ্বিতীয় মহাপাপ, আল্লাহ রসুল বলছেন পৃথিবীর দ্বিতীয় মহাপাপ বাপ মায়ের অবাধ্য চলা। তার মানে নিশ্চিত বাপ মায়ের সাথে সদাচরণ টিকে থাকা খুব কঠিন। নাহলে এত কথা কেন আল্লাহ নবী বলবেন, এত কথা বলবেন কেন? পৃথিবীর দ্বিতীয় মহাপাপ হলো পিতামাতার অবাধ্য চলা, তার মানে টিকে থাকা খুব কঠিন। মনে হবে যে বোঝা, বাপ মা বোঝা, কি যে বলে কি যে করে, আসলেও খারাপ লাগে, খাইলেও খারাপ লাগে, কথা বললেও খারাপ লাগে, সহ্যই হয় না। তার নাম বাপ মা, তার নাম বৃদ্ধ মানুষ। তারপর ভাই, অবিদিল কুরবল ইয়াতামা, এতিমের সাথে সদাচরণ। পৃথিবীর মানুষ শোনো, কেউ যদি এতিমের লালন পালন করে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মালিক এতিমের লালন পালনকারী, আর আমি মোহাম্মদ জান্নাতে একসাথে থাকবো, তবে একটু ফাঁকা, একসাথে জান্নাতে থাকবো। 519 জন এতিম অসহায় আছে জামিয়া সালাফে ডাঙ্গিপাড়ায়। এতিমের টাকা দিয়ে পাঠান না কেন? কিভাবে চলে? একদিন দেখতে যান না কেন সাধ করে? সেদিন সম্মেলনে যাননি কেন? সম্মেলনে যান না কেন? দেখতে যান না কেন? ভর্তির তারিখ হলো 1 জানুয়ারি। দেশ বিদেশের শিক্ষক দিয়ে ভরা, দেশের শিক্ষক বিদেশের শিক্ষক, সব দামি দামি শিক্ষক, বড় বড় বিদ্বান। এত টাকা খরচ আপনার ছেলে মেয়ের জন্য, আমার জন্য, আপনার ছেলে মেয়ের জন্য। জীবন বাজিয়ে রেখে আপনার ছেলে মেয়েকে মানুষ করতে চাই। 40 লাখ টাকা মাসে বেতন লাগে, এখানে আছে, এ কি দুই এক টাকা? শুধু আপনার ছেলে মেয়ের জন্য। কেন যান না, কেন খোঁজ নেন না? জবাব আপনি দিয়েন। আমি চেষ্টা চালাচ্ছি মানুষ হিসেবে যতটুকু পারি। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম অল মাসাকিন, মিসকিন, ভিক্ষা চাই যে ফকির সে, ভিক্ষা চায় না সংসারও চলে না, তার নাম মিসকিন। নিজে থেকে যখন কাউকে খাবার দিবেন তখন তাকে পরহেজগার হতে হবে। আর যখন কেউ খেতে চাইবে তখন তাকে টাকা দিবেন, খাবার দিবেন। ও চোর না ডাকাত না মদ খায় না জমিদার না হাতিতে চড়ে আছে, বিবেচনার দরকার নেই, চেয়েছে দিয়ে দেন। 10 টাকা 5 টাকা। বাড়ি থেকে বের হবেন না খালি টাকায়। 100 টাকা খুচরা করে যদি নিয়ে বের হন তাহলে অন্তত 10 টাকা করলে 10 জন ফকির লাগবে, আর 5 টাকা করলে কতজন ফকির লাগবে? 20 জন। খালি হাতে বের হন কেন? 30 বছর থেকে বলছি বাড়ি থেকে খালি হাতে বের হবেন না।
তোমার মা আছে, মাকে বলে দেবো, আম্মা কিছু খুচরা টাকা দেন তো আম্মা। 500 টাকার নোট থাকে পকেটে, ভিক্ষুক যখন ভিক্ষা চাই তখন আমি খালি বলি মাফ করো, খালি বলি মাফ করো, খালি বলি মাফ করো। 500 টাকা দিতেও পারি না। আপনি আপনার স্ত্রীকে বলে রাখবেন, বউখানকে একটু কাজে লাগান, খালি ভালো করে রান্না করতে পারে তাই খুব খুশি। ও যে ফোহর একটু বোঝে না কিছু, স্বামীর সংসার বোঝে না, সেটা তোমার হুঁশ নাই। সবচেয়ে ভালো মহিলাকে যে অভিমান করে না, যে অভিযোগ করে না, যে প্রতিবাদ করে না, স্বামীর সংসার সুন্দর হবে তিনটা কাজে। এক, অভিমান নেই। অভিমান কি? তুমি একদিন স্বপ্নপুরী নিয়ে গেলে না, এর নাম হলো অভিমান। তুমি গত কুরবানিতে একটা কাপড় দিতে চেয়েছিলে, সেটা দিলা না, এর নাম অভিমান। অভিমান করলে পূর্ণ না হলে শয়তান খালি পাগল বানাবে, সারা রাত তাকে পাগল বানায়। তোর কথা মানে না, তোর অভিমান মানে না, তোর কথা মানে না, তোর অভিমান মানে না, তুই থাকিস না, ভাত খাস না, চলে যা, তুই চলে যা। এগুলো কে বলে বলেন তো দেখি? শয়তান। একবারে তাকে একবারে পাগল বানাবে। তখন সকালে।